কাসেমের মৃত্যুর পরেও যাদের মধ্যে এখনো কিছু জিনিস মানে ক্লিয়ার হয় নাই ক্লিয়ার হওয়া জরুরি কাসেমের মৃত্যুর একদিনের মাথায় পনেরো ছাত্র জনতাকে আওয়ামী লীগ পিটাইয়া হাসপাতালে পাঠাই দিছে। কেন পাঠাই দিছে ওইখানে একটা মব জাস্টিস করতে গেছিল এই ছাত্র জনতা কেন মব জাস্টিস করতে গেল তাদের কাছে যৌক্তিক কারণ আছে তারা করছে কি যে একটা অফিসে

ব্যক্তিগত কারণে দিচ্ছে আপনি কারো বাড়িতে হামলা করবেন তো সে যদি আপনারা মারে তখন আপনি বলবেন যে আওয়ামী লীগ আপনি তার বাড়িতে কেন গেলেন তো হবে আপনি একটা চেয়ারম্যান অফিসে গিয়ে তালা ঝুলাই দিবেন কেন ভাই আইন আছে আদালত আছে চেয়ারম্যান অন্যায় করলে থানা পুলিশ এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে ঘটনা প্রেক্ষাপট হচ্ছে যশোরের ক্যাশবপুরে দেখেন মব জাস্টিস বন্ধ করতে হবে ছাত্র জনতা মানে এই না যে আমার যা খুশি মন তাই করবো তা আপনার মধ্যে আর ফেসিবাদ আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কোথায় ছাত্র লীগের মধ্যে পার্থক্য কোথায় এগুলা খেয়াল রাখবেন যশোরের কেশবপুরে সাগরদারি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কক্ষে তালা দেয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ এবং ছাত্র জনতার মধ্যে সংঘর্ষ হয়েছে এতে ২২ জন আহত হয়েছেন যার মধ্যে চোদ্দ থেকে পনেরো জনই হচ্ছে ছাত্র জনতা আপনার গতকালকে দুপুরে সাগরদারি ইউনিয়ন পরিষদের সামনে এই ঘটনা ঘটেছে আহতরা হলেন ছাত্র জনতার পক্ষে আকাশ নাইম এবং চেয়ারম্যানের পক্ষে তার ভাই কাজী মুজাহিদুল ইসলাম পান্না এবং কাজী মাঝারুল ইসলাম সোনা সহ কয়েকজন ভাইয়ের বিপদে ভাই আগে আসছে ঘটনার প্রেক্ষাপট কি স্থানীয়রা বলছে যে সাগরদারি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আপনার ও উপজেলা লীগের সাংগঠনিক সম্পাদক কাজী ইসলাম মুক্ত নিয়মিত ইউনিয়ন পরিষদ কার্যক্রম পরিচালনা করে আসছেন বুধবার দুপুরে ছাত্র জনতা পরিষদে গিয়ে চেয়ারম্যানের কক্ষে তালা জুলাই দিছে বিষয়টি জানতে পাইরা চেয়ারম্যানের পক্ষে লোকজন আপনার ইউনিয়ন পরিষদের সামনে উপস্থিত হয়ে তালা খুলে দেওয়ার দাবি জানায় তো এই সময় ছাত্ররা একটু চার্জ ছিল আউমলিগের যারা এখানে ছিল চেয়ারম্যানের লোকেরা চার্জটা কমায় দিছে আর এইcomma কমের মধ্যে কি হইছে নয়জন এই মুহূর্তে হাসপাতালে ভর্তি 15 জনের অবস্থা আশঙ্কাজনক এখন এই বিষয়ে জেলা ছাত্রদলের যিনি সহসভাপতি আছেন তিনি বলছেন যে এই চেয়ারম্যান স্থানীয়ভাবে আউমলিগের পক্ষে কাজ করছেন এমন খবর ছড়িয়ে পড়লে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে ইউনিয়ন পরিষদে চেয়ারম্যানের কক্ষে তালা ঝুলিয়ে দেয় এই অধিকার ছাত্র জনতার কে দিল আগে ছাত্রলীগ এটা করত আওয়ামী লীগ এটা করতো যুবলীগ এটা করতো রাষ্ট্রীয় আইনের বাইরে সকল কর্মকাণ্ড করতো তো এখন ছাত্র জনতা তাদের মন চাইলে তার আগে তালা ঝুলাই দিবে একটা চেয়ারম্যান অফিসে সরকারি কাজে এটা তো বাধা দেওয়া একজন চেয়ারম্যান তিনি পার্ট অফ গভর্নমেন্ট মানে সরকারের একজন কর্তা তো চেয়ারম্যান যদি কোন অন্যায় করে থাকে আওয়ামী লীগের কার্যক্রম করে থাকে এই মুহূর্তে তার বিরুদ্ধে থানায় যান উপজেলা পর্যায়ে যান লিগালি কমপ্লেইন করেন কিন্তু আপনি দোর দিয়ে সেখানে তালা ঝুলাইতে আসছেন তো আপনি কি ছেড়া দিবে আজকেটা যে কোনো কেউ হোক আউমলিক বলতে কথা না আপনি গিয়ে তালা ঝুলিয়ে দিবেন ভাই এটা সরকারি কাজ তো এটা নাকি তো এরকম মব জাস্টিস করতে গেলে এগুলা ঘটবে এগুলা মাথায় রেখেন সাগরদার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জেনে আছেন তিনি বলছেন আমি নিয়মিত ইউনিয়ন পরিষদের কার্যক্রম করে আসছি। বুধবার ইউনিয়ন পরিষদ বন্ধ থাকার সুযোগে প্রতিপক্ষরা আমার কক্ষে তালা ঝুলিয়ে দেয় এই সময় এলাকার সাধারণ জনতা তালা খুলে দেওয়ার দাবিতে ইউনিয়ন পরিষদের সামনে জড়ো হলে তাদের উপর ছাত্র জনতারা হামলা করে আর এতে আমার দুই ভাই সহ সাতজন আহত হয়েছেন আমাদের ওসি সাহেব বলছেন সংঘর্ষের খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী পরিস্থিতি শান্ত করে অভিযোগ পেলে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হবে অনেক এলাকায় আমাদের ছাত্র জনতারা অনেক ভালো কাজ করছেন লোকালি চাঁদাবাজি বন্ধ করছেন অনেক ধরনের পজিটিভ কাজ করছেন আবার কিছু কিছু এলাকায় যে না এটা করতে হবে সেটা করতে হবে কোন রাজনৈতিক দলের আওয়াজে ইন্ধনে এই কাজগুলোতে জড়াই যাচ্ছেন মব জাস্টিসে সরকার কিন্তু খুবই হার্ড লাইনে ডেবিল হিসাবে কিন্তু ট্রিট করবে বাইরে বেটা মাথায় রেখেন আপনার অভিযোগ থাকতে পারে আওয়ামী লীগের কোন সন্ত্রাসী অপরাধী হোক থানা আছে পুলিশ আছে আইন আছে আপনি মব জাস্টিস করতে গিয়ে মাইর খাবেন আমার দৃষ্টিতে এটা কোনো বিচারের সুযোগ নাই কেন আমি কেন মারতে যাব ভাই গেলে তো আমরা মাইরা দিবেই আইন আছে সেনাবাহিনী মাসে ডিপ্লয়েড আছে ডেভিল হান্ট চলছে তাদেরকে তথ্য দিন আপনি না এই সংস্কৃতি ভালো না বিপদ কানবে অদূর ভবিষ্যতের জন্য কাশেমরে শিক্ষা নেন ধামরাইয়ে এখন ঘটনা নেওয়া দুই পক্ষের বক্তব্যটা দুই রকম তবে স্টুডেন্টসরা রাইট নাও কিছু কিছু জায়গায় যথেষ্ট ডেসপারেট ব্যালেন্স হওয়া উচিত এটা শিক্ষা জীবন এখান থেকে অনেক কিছু শিখতে হবে আচ্ছা ঘটনার প্রেক্ষাপট দেখেন ঢাকার ধামরাইয়ে পিকনিকে আসা শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ উঠেছে আলাদিন স্পার্ক কর্তৃপক্ষের বিরুদ্ধে বিশজন শিক্ষার্থীকে পিটিয়ে রক্তাক্ত করে জখম করা হয়েছে আর হামলাকারীরা শিক্ষার্থীদের আটটা বাসে ভাঙচুর এবং লুটপাট চালিয়েছে ঘটনার প্রেক্ষাপট কি বিকাল পাঁচটার দিকে উপজেলার কুল্লা ইউনিয়নের সিতি এলাকার আলাদিন স্পার্ক এলাকায় এই ঘটনা ঘটেছে রাজধানীর মিরপুর থেকে বনফুল আদিবাসী গ্রিন স্কুল এবং কলেজের ছয় থেকে সাতশো শিক্ষক এবং শিক্ষার্থী এই পার্কে পিকনিকে গেছে তো পুলিশ আহত সূত্র স্থানীয়রা বলছে দিনপুর হৈহুল্লুরের এক পর্যায়ে শিক্ষার্থীরা পার্কের সুইমিং পুলে নামে এই সময় পার্ক কর্তৃপক্ষের লকারে মোবাইল ফোন সহ জিনিসপত্র তারা রেখে যায় তো সুইমিং থেকে উইটা অনেকে তাদের মোবাইল ফোন নাকি তাদের লকারে পায় নাই এ নিয়ে পার্কের কর্মচারী রিয়াদের সাথে কয়েকজন শিক্ষার্থীর প্রথমে বাঘ বিতন্ডা হয় এরপর রিয়াদের সহকর্মীরা এসে হাতাহাতিতে জড়ায় ক্ষুদ্র শিক্ষার্থীরা সুইমিং পুল সংলগ্ন যে ভবন আছে সেই ভবনে হামলা চালায় সেখানের থাই গ্লাস ভাঙচুর করে জিনিসপত্র ভাঙচুর করে জিনিসপত্র ফেরত না পেলেও শিক্ষকরা বুঝিয়ে শিক্ষার্থীদের নিয়ে গাড়িতে ওঠেন ততক্ষণে নিয়ে বাস ঢাকার হওয়ার সময় পার্কের যারা কর্মচারীরা তারা লাঠি ছোটা রড নিয়ে শিক্ষার্থীদের বাসে এবং তাদের উপর হামলা চালায় এ সময় এলোপাতারি আঘাতে অনেকের মাথা ফেটে যায় পা ভেঙে গেছে অনেক শিক্ষার্থীর আতঙ্কে কান্নাকাটি করেছিল শিক্ষার্থীরা অনেকে গাড়ির মধ্যে জ্ঞান হারাই ফেলছে শিক্ষকরা চেষ্টা করেও হামলাকারীদের নিবৃত করতে পারেননি তারাও মারধরের শিকার হয়েছেন এ সময় পার্কের কর্মচারীরা গাড়িতে থাকা ব্যাগ মোবাইল ফোন সহ বিভিন্ন জিনিসপত্র নিয়ে যায় পরে পুলিশ আসা পরিস্থিতি কন্ট্রোলে আনে এখন এখানে দোষটা কার দিবেন পার্ক কর্তৃপক্ষের